বাড়ির আশপাশটা প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছেন, ওই যে এদিক দিয়ে। আর এই যে এখানে আমি একটা আনারসের গাছ লাগাইছিলাম, একদম নিচে মানে জঙ্গলের নিচে পড়ে গেছে। তো এতে সাপ পোকামাকড় অনেক মানে বেশি হয়, বেশি জঙ্গল থাকলে, যার জন্য এদের পরিষ্কার না করলেই হবে না। আর এই যে সামনে যে আমার কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, দেখাই যাচ্ছে না যে এটা একটা কাঁঠাল গাছ, চলাফেরা করাই মুশকিল। এই ফুল গাছ, ফুল গাছটা মানে এমন হয়েছে ঘরের সামনে একটা জঙ্গল হয়ে গেছে।
এগুলো এই গাছের আর কি কাজ? হ্যাঁ, কোনো কাজ নাই, শুধু ফুলই, তাই না? ফুলের জন্য এত জঙ্গল ছেড়ে লাভ নেই না। তো আপাতত এই তিনটা থাক, তিন চারটা আছে, এগুলো থাকলে পরেই হবে, আর ও একদম ছোপ হয়ে যাবে। তো এমনিতে এখন ইয়া হয়ে যাবে নি, গাছের গোড়া যেহেতু কেটে দিছি, আর মনে হয় সমস্যা হওয়ার কথা না। আর এখানে আমার এই ছাইসের পানি পড়ে এদিক দিয়ে গড়ে দেখতে পাচ্ছেন মাটি মানে অর্থাৎ বালু সরে যাচ্ছে, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে এটা ভেঙেও যেতে পারে। যার জন্য যে গাছগুলা দেখো, এই গাছগুলা আর ইয়ে করা করতেছি না, পরিষ্কার করতেছি না, এরকমই থাক। তো এই যে আনাজি কলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই আনাজি কলা এগুলো সব তরকারি খাওয়ার জন্য। মাশাআল্লাহ দুটা কান হয়েছে বড় বড়। এই যে আমার কলা, ওই যে দেখতে পাচ্ছেন কলা, এটাও কাটা লাগবে, এটাও কাটা লাগবে, দুটা কলা আজকে একসঙ্গে কাটবো। ওটা কাটে। এ এ ডাল ভেঙে গেছে। কাটতে যায়। হ্যাঁ, অনেক বড় একটা গান, এটা থাক এখানে। সাত দিন ধরে তাহলে ওটা নিচে পড়ে যাবে নি যায়।
আল্লাহু আকবার। বাহুবলী, হ্যাঁ কাটাপ্পা কোথায়? ওটাই তো যাবো না, কি করে গেলাম। আল্লাহু আকবার। এ হচ্ছে দুটো কান, প্রায় এক মন ওজন, এক মনের কম হবে না অনেক। হ্যাঁ মাশাআল্লাহ। এখন বাড়ির ভিতরে নিয়ে যায় এদের আলাদা আলাদা করতে হবে। দেখি আর আছে নাকি। এটা কলা কাটার পরে যে অবশিষ্ট এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন গাছটা, এই গাছটা কিন্তু সুস্বাদু একটা তরকারি, অর্থাৎ কাঁচা সবজি হিসাবে ইউজ করে আমাদের এদিকে। এই মাথা কেটে রেখে দিলাম, যখন যার প্রয়োজন অল্প অল্প করে কান্দাল মানে অর্থাৎ কান্দাল ছিলে নিয়ে যাবে। যে নিচে অল্প অল্প পড়ে গেছে, এটারও আগা কেটে দিছি। এরকম যতদিন থাকবে সমস্যা নেই। মাঝখানে অনেকগুলো গাছ গাছের আগা কেটে কেটে রাখছি, এরা যখন প্রয়োজন তখন হয়তো কেটে দিয়ে কান্দাল বের করবে। এই পুটু, এই দেন পুটু কি করে, হ্যাঁ শুধু কলা, খুব কলা খায় পুটু।
কারণ খুব কলা খাই যায়। কলা গাছ
তা আমি বিশ টাকা দরে এই কলা বিক্রি করি পাইকারি বাজারে, আর ওনারা পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি খুচরা বিক্রি করে।
কিন্তু পাকে নাই, পাকলে খাই।
কলাগুলো কলাগুলো ফেটে গেছে। তো আসলে আমরা কিভাবে কলাগুলো ছাড়াই, কলাগুলো এত ঘনভাবে ইয়ে হয়েছে, নিচের কারের কাটার জায়গায় দেখা যাচ্ছে না। প্রথম কাটা কাটতে একটু সমস্যা, তারপর এগুলো অতটা সমস্যা হয় না, যখন ফাঁকা হয়ে যায় তখন আর সমস্যাটা হয় না। এই যে একটা কাটলাম, প্রায় আড়াই কেজি ওজনের একটা কাদি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অলরেডি একটা আমার শেষ হয়ে গেল। এগুলো কানে প্রায় আড়াই কেজি করে, আড়াই পাঁচ পাঁচ দশ কেজি পনেরো কেজির মতো। মাশাআল্লাহ, একদম ঘামে গেছি। আসলে কাজ খুব বেশি করা হয় না, আবার যখন কাজ করি তো তা করি। দেখেন অনেকগুলো মাশাআল্লাহ, অনেকগুলো কলা আমি পেলাম একদম পরিত্যক্ত জায়গা থেকে। আসলে এই সরপেটা কলা, অর্থাৎ আমাদের ভাষায় আমরা বিচিয়ালা কলা বলি, এটা একদম পরিত্যক্ত জায়গাতেই আপনি করতে পারেন। বাড়িতে দুই তিনটা গাছ থাকলে পরে আপনার আর ইয়ের সমস্যা হয় না। সাজায় রাখি।
একটু রোদ্রে দিতে হবে, রোদ্রে দিলে পরে পাকতে সুবিধা হবে, যার কারণে কলাগুলো একটু রোদে দিচ্ছি। এটা বিকালবেলা উঠে বস্তায় একটা গরম স্থানে রাখতে হবে, যাতে দ্রুত পাকে আর কি, সবগুলো একসঙ্গে পাকে। তো আজকে সকালবেলা আমার এই খোপে দুই এক জোড়া বাচ্চা ছিল, কবুতরের বাচ্চা, মানে ছোট আর কি, খাওয়ার উপযোগী, সেটাকে আজকে দুইশো টাকা দিয়ে বিক্রি করছে। আর এই ঘরে একটা বাচ্চা আছে, এই ঘরে একটা বাচ্চা আছে, কিন্তু দিন দিন এটা সময় শুকায় যাচ্ছে। এটা জব করা লাগবে বুঝছো, এটা শুকিয়ে যেতেছে, এক আর খাওয়ান মানে খিলাইতেছে না মনে হয়। এই ঘরে এই বাচ্চা ছুঁয়া আবার নতুন করে আখির দিছে, বাচ্চা ডিম দিছে, যার কারণে একে আর খাওয়াচ্ছে না, যে খুব বেশি ইয়ে নাই, কিন্তু একবার দুর্বল হয়ে যাচ্ছে। তো ভাবছি একে আজকে ফয়সালা করব। এখন বর্তমানে এই এই ঘরে বাচ্চা নাই, এই ঘরে ডিম আছে, এই ঘরে ডিম আছে, এই ঘরে ডিম আছে, ওই ঘরে ডিম আছে। আর এই উপরে পাখিটা কবুতর এখানে বাচ্চা ডিম দিছে, এখন পর্যন্ত বাচ্চা ফোটে নাই। মাশাআল্লাহ আমার বাড়িতে এখন প্রায় সব ঘরেতেই বা বাচ্চা মানে বাচ্চা ফুটবে, আর অনলি আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা ফুটে বেরোবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।